নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে জানুন রাধা শব্দটি কোথা থেকে এসেছে এবং রাধারানীর গায়ত্রী মন্ত্র, রাধারানীর ধ্যান মন্ত্র, রাধারানীর পুষ্পাঞ্জলি মন্ত্র, রাধারানীর প্রণাম মন্ত্র। তবে বন্ধুরা মন দিয়ে শুনুন, রাধারানীর কৃপা লাভ করুন। রা শব্দটা এসেছে রমন থেকে। রমন শব্দের অর্থ হচ্ছে আনন্দ বর্ধনকারী। ধা শব্দটা এসেছে ধারণ থেকে। রাধার শব্দের পূর্ণ অর্থ হল আনন্দকে ধারণ করা, অর্থাৎ যিনি আনন্দকে ধারণ করে থাকেন তিনি হলেন রাধা। আনন্দটা কে? আনন্দটা হলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের আরেক নাম সচ্চিদানন্দ, সৎ চিত আনন্দ। আনন্দ স্বরূপ শ্রীকৃষ্ণকে যিনি মনের মধ্যে ধারণ করে আছেন, আত্মার মধ্যে ধারণ করে আছেন, তিনি রাধা। রাধাকে বৃষভানু নন্দিনীও বলা হয়। তবে বন্ধুরা গায়ত্রী মন্ত্র রাধা রানীর। ওং বৃষভানুজায়ে বিদ্মহে কৃষ্ণপ্রিয়ায়ে ধীমহি তন্ন রাধা প্রচোদয়াৎ। রাধারানীর ধ্যান মন্ত্র। ওং তপ্ত স্বর্ণপ্রভাং রাধাং স্বর্ণালঙ্কার ভূষিতাম নীল বস্ত্র পরিধানাং ভজে বৃন্দাবনেশ্বরীম। মন্ত্র ওং হিং শ্রীং রাধিকায় নমো। রাধারানীর পুষ্পাঞ্জলি মন্ত্র। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রীকৃষ্ণায় নমো। এসো সচন্দন গন্ধপুষ্প শ্রী রাধিকায় নমো। তবে রাধারানীর প্রণাম মন্ত্র জানুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
রাধার সাথে শ্রীকৃষ্ণের প্রণামও করবেন, তবেই রাধারানী অত্যন্ত খুশি হবেন আর আপনার উপর অশেষ কৃপা লাভ করবে। তবে বন্ধুরা, কমেন্টে জয় শ্রী রাধে লিখতে ভুলবেন না।